দেখেন ত্যাগ কাকে বলে, ত্যাগ ত্যাগ কাকে বলে। যুবক শোনো, তুমিও যুবক মানুষ, আমিও যুবক মানুষ। এ যুবক ভাই, আমার যুবক বন্ধু, তোমাদের জন্যই কথাগুলো বলছি। আহারে, উবায়দ ইবনুল জাররাহ যখন তিনি বদরের যুদ্ধে কাফেরদেরকে কচু কাটা কাটতেছে, কাটতে কাটতে হট করে হঠাৎ করে ইন the mean time তার বাবা জাররাকে দেখতে পেল। তার বাবা হলো কাফেরদের বড় লিডার। যখন তিনি কাফেরদের কচু কাটা কাটতেছে, কাটতে কাটতে যখন বাবা বরাবর চলে আসলো, বাবার কাঁধের উপরে তরবারিটা রেখে বাবার চেহারার দিকে তাকায় আছে, কারণ পাঁচটি বছর হলো ইসলাম গ্রহণ করেছে, বাবাকে দেখে না। আর এতদিন পরে বাবাকে দেখলো, রক্তের দিক থেকে হৃদয়ের একটা টান আছে না নাই? বাবাকে যখন পাঁচটি বছর পর দেখলো, বাবার চেহারাটা দেখার পরে উবাইদ ইবনুল জাররাহ ফেল ফেল করে বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে দিল। কয়, আব্বা যদি ঈমান আনতেন, যদি কালিমা পড়তেন, আল্লাহর রাসূল দোয়া করলে একই জান্নাতে থাকতাম। আব্বা, আমি আজকে পাঁচটি বছর হলো আপনাকে বাবা বাবা বলে ডাক দিতে পারি না। অনেক সময় ঘুমের মাঝে আপনার চেহারাটা আমার স্বপ্নে দেখা দেয়। আহারে, এখানে যারা আছেন তারা পিতামাতার সম্পর্কে, যাদের পিতামাতা নাই তারা জানেন বা বাবা না, মা বাবা না থাকার কি যন্ত্রণা, ঠিক কিনা? আজকে বাড়ি আছে, গাড়ি আছে, সম্পদ আছে, প্রভাব প্রতিপত্তি আভিজাত্য আছে, কিন্তু দেখা যায় ঘরে গিয়ে যখন সন্তান নিয়ে খেতে বসে, স্ত্রী নিয়ে খেতে বসে, বাবা মাকে ওই যে মাটির চাপা দিল। দুনিয়াতে সবার খবর নেওয়া যায়, মা বাবা মাটির নিচে আছে, খবর নেওয়া যায় না। খাবারে যখন বসে, সন্তান সন্ততি নিয়ে খাবার খাইতে বসে, সবার প্লেটটা দেখে, কিন্তু মা বাবার প্লেটটা এখন আর দেখে না, ঠিক কেনা বলেন? তিনি উবায়দ ইবনুল জাররা জাররাকে ডেকে ডেকে বললেন, বাবা আপনি যদি ঈমান আনয়ন করতেন কতই না ভালো হতো। বাবা ও মায়ার নজরে সন্তানের দিকে তাকায় আস। আহারে, এক পর্যায়ে যখন একটা মায়া জন্মালো, মায়ার পরিমাণটা বেশি বৃদ্ধি হলো, তিনি বাবাকে ছেড়ে দিয়ে তিনি অন্যদিকে কাফেরদেরকে মারার জন্য রওনা দিয়েছেন। কথা বুঝতেছেন? যখন তিনি রওনা দিলেন, কয়েক কদম সামনে যাওয়ার পরেই তার অন্তরের ভিতরে ঈমান জাগ্রত হলো আরো বেশি যে উবায়দারে তুই কাকে ছেড়ে দিয়ে যাচ্ছিস? তোর বাবা তো যুদ্ধের ময়দানে মুসলমানকে মারার জন্য এসেছে। আহারে যে জান্নাত পাওয়ার জন্য, আহারে আল্লাহর পেয়ারা হওয়ার জন্য কালিমা পড়েছ, আজকে সেই কালিমার যুদ্ধে কালিমার পক্ষে লড়াই করতে এসেছো যুদ্ধের ময়দানে, কিন্তু বাবাকে ছেড়ে দিয়ে যাচ্ছ। কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময়। আল্লাহ যদি ধরে উবায়দা ইবনুল জাররাহ, তোমার ইমানের চার আনার দাম আমি আল্লাহর কাছে নাই, কারণ তুমি বদরের যুদ্ধে তোমার বাবাকে একজন কাফেরকে তুমি মুক্তি দিয়েছো। আহারে ত্যাগ কাকে বলে যুবক শোনো, উবায়দা ইবনুল জাররাহ তিনি এবার ঘুরে এসে নাঙা তলোয়ারটা বাবার কাঁধে রেখে আবার বলছে, বাবা মন খারাপ করলে কিছু করার নাই বাবা, যদি কালিমা পড়তেন কতই না ভালো হতো। বাবা কালিমার কারণে আপনাকে আমি ত্যাগ করতে বাধ্য হলাম। আল্লাহ আকবার ধ্বনি দিয়ে হাতে নাঙা তলোয়ার দিয়ে একটা কোপ মেরেছে, বাবার মাথাটা কেটে ছিটকে পড়েছে। আল্লাহ আকবার। রাসূল যখন বদরের যুদ্ধের বিজয় লাভ করার পরে রাসূল যখন সব সাহাবীদেরকে নিয়ে বসেছেন, আল্লাহর হাবিব বলেছেন, আমার উবায়দা ইবনুল জাররাহ কোথায়? আবু বকর ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উবায়দা ইবনুল জাররাহ ফেল ফেল করে চাদর মুড়ে দিয়া মসজিদে নববীর কোনায় বসে কাঁদতেছে। রাসূল বললেন, ওকে ডেকে আনো। ডেকে আনা হলো। উবায়দা ইবনুল জাররাহ রাসূলুল্লাহর কদমে এসে বললেন, আরে উবায়দা ইবনুল জাররাহ এত কাদা কাঁদতেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে, কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে। রাসূল বলল, মন খারাপ করো না, কারণ রাসূল জানে তাই তিনি নিজের হাতে বাবাকে আজকে কেটেছে। রাসূল বলেছে, মন খারাপ করো না, যে ইসলামের জন্য বাবাকে ত্যাগ করেছ, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর সঙ্গে তোমার জান্নাত হবে। সুবহানাল্লাহ। আর দুনিয়াতে যদি বাবা বলে ডাকতে মনে চায়, তাহলে তুমি রাসূলকে বাবা বলে ডাইকো। সুবহানাল্লাহ বলেন। এ যুবক, ইসলামের জন্য কোনো কম্প্রোমাইজ নাই, কোনো স্যাক্রিফাইস নাই। যেখানে ইসলাম সেখানেই তুমি সোচ্চার হতে হবে, ঠিক কিনা বলেন? হাত আছে বাধা দিবা, মুখ আছে বাধা দিবা, শক্তি আছে বাধা দিবা। যদি হাতও না থাকে, মুখও না থাকে, শক্তি না থাকে, অন্তর অন্তরে ঘৃণা করবা, কিন্তু তারপরও ইসলাম বিদ্বেষীদেরকে কখনোই প্রমোট করা যাবে না, তাদেরকে সাপোর্ট করা যাবে না, ঠিক না?
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এর জন্য ঈমান হচ্ছে বড্ড দামি জিনিস। আর এই ঈমান দণ্ডায়মান রাসূলুল্লাহর উপরে, ঠিক কিনা বলেন? রাসূলের প্রতি যদি যাররা পরিমাণ, আল্লাহর হাবিবের আজমতকে কেউ যদি যাররা পরিমাণ ছোট করে দেখে, তার ঈমান থাকবে? একটু বলেন না, থাকবে? এ যুবক, আমার রাসূল হচ্ছেন শারে, আমার রাসূল হচ্ছেন শারে, তিনি হচ্ছেন শরীয়ত প্রণেতা। তিনি হা বললে হালাল, না বললে হারাম। তিনি আঙুল দিয়ে ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয়, তিনি পা উঁচু করলে মেরাজে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। সেই রাসূল আমাদের রাসূল, এর থেকে বড় নেয়ামত আর কি হতে পারে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগে খেয়াল করুন যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতের তাফসীর করেছেন আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনাদেরকে একটা কনসেপ্ট দিয়ে যাই, ক্লিয়ার কনসেপ্ট। আমরা কি সবাই জান্নাত পেতে চাই কি চাই না? একটু বলেন না, চাই কি চাই না? চাই। তাহলে জান্নাত পেতে হলে এই একটা কনসেপ্ট আপনাকে জান্নাতে যাওয়ার কঠিন হাতিয়ার হবে, এটা আপনার নাজাতের পথেও হবে। সুবহানাল্লাহ বলেন। সেটা হলো যে জিকির, আল্লাহর জিকির। বলেন না কি জিকির? জীবনে অশান্তি, জিকির করুন। স্ত্রী কথা শোনে না, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে জিকির করুন, দুইটা চোখের পানি ছেড়ে দেন, আল্লাহ হেদায়েত দিবেন। সুবহানাল্লাহ। সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, ব্যবসা ভালো না, বাণিজ্য ভালো না, চাকরি বাকরিতে সমস্যা, বস অনেক টর্চারিং করে, জীবনের সব ক্ষেত্রে শুধু অমানিসা। আমি বলে গেলাম, একটা ঔষধ দিয়ে গেলাম, হে আমার যুবকেরা, আমার কলিজার টুকরারা শোনো, যখনই সমস্যায় পড়বা আল্লাহকে স্মরণ করবা, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হইবা আর জিকির করবা, আল্লাহ পাক তোমার সব সমস্যা সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। সব সমস্যা সমাধান করবে। এই জিকির হচ্ছে মানুষের জীবনে যদি শান্তি পেতে হয়, রিজিক পেতে হয়, সম্মান পেতে হয়, এটা হচ্ছে মূল হাতিয়ার। এই জিকিরের ব্যাখ্যা করেছেন ইমামে ফখরুদ্দিন রাজি। আমি আসল টেনে কথা বলার চেষ্টা করছি, সবার মনোযোগ লাগবে। ইমামে ফখরুদ্দিন রাজি বলেন, কদ কসসামাল মুহাক্কিকুন তারাইকা যিকরু আলা সাবআতি আহরুফ। সুবহানাল্লাহ বলেন। তিনি বলেন, মুহাক্কিক আলেমগণ এই জিকিরকে সাত ভাগে ভাগ করেছে। কয় ভাগে?
ফজল ভাই কয় ভাগে? চিল্লায় বলেন কয় ভাগে? সাত ভাগে ভাগ করেছে। আমি সাত ভাগের কথা বলেই শেষ আমার আলোচনা। এক, জিকরুল লিসান তিলাওয়াতিল কোরআন, সুবহানাল্লাহ বলেন। জবানের জিকির অর্থাৎ তুমি সর্বদা আল্লাহর কোরআন পড়বে, যখনই সমস্যায় পড়বে কোরআন পড়বে, কোরআন ধরবে, কোরআনের নূর তোমাকে আলোকিত করবে, সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার হলো জিকরুল লিসান, তুমি জবান দিয়ে জিকির করবে, কোরআন পড়বে। জিকরুল লিসানি তিলাওয়াতিল কোরআন, জীবনের সব ক্ষেত্রে কোরআন শেখার দরকার আছে না নেই? আপনি সফরে আছেন, একদম নিরিবিলি বসে আছেন, আপনি দুইটা চারটা আয়াত পারেন, আপনি তেলাওয়াত করতে থাকেন, আল্লাহ ঈমান বাড়াই দিবে, সুবহানাল্লাহ বলেন। নাম্বার দুই হলো জিকরুল আইনাইন, দুই নাম্বার হলো জিকরুল আইনাইন, চোখের জিকির। কিসের জিকির? আল উলামা আল ফুজালা, যেই চোখ দিয়া খারাপ দেখে না, খুব মনোযোগ লাগবে, খুব মনোযোগ আছে, যেই চোখ দিয়া খারাপটা দেখে না, যেই চোখের জিকির হলো যেই চোখ দিয়া সব সময় কোরআন পড়ে, হাদিস পড়ে, যে চোখ দিয়া হক্কানি রব্বানি আলেমদেরকে দেখে। এই যেখানে বসে আছেন, বিশ্বাস করেন আল্লাহি তাল্লাহি বিল্লাহি, এই যে বসে আছেন আমার দিকে তাকিয়ে আছেন, আমি যেমনই মানুষ হই, তাকায় আছেন, আপনার সগীরা গুনাহগুলো আল্লাহ ক্ষমা করতেছে, সুবহানাল্লাহ। এই জন্য চোখের জিকির হলো হক্কানি রব্বানি আলেমদের দিকে তাকায় থাকা, আলেম ওলামাদের দিকে তাকানো। চোখের জিকির হলো দুনিয়াতে খারাপ কিছু না দেখা, ঠিক কিনা? আপনি দুনিয়াতে কেউই দেখতেছে না, আমার যুবক, আমার কলিজার টুকরারা শোনো, রাতের বেলা শীতের রজনী কম্বল মুড়া দিয়া তুমি মোবাইলে পর্নোগ্রাফি দেখছো, পৃথিবীর কেউ দেখতেছে না, একজন দেখে, তিনি কে? আল্লাহ দেখতেছে। যুবক, যদি তুমি এই চোখটাকে হেফাজত করতে পারো, যে তুমি চোখ দিয়া নাচ দেখবা না, গান দেখবা না, থিয়েটার দেখবা না, নাটক দেখবা না, সিনেমা দেখবা না, তুমি পর্নোগ্রাফি দেখবা না, এই চোখ দিয়া শুধু চোখটাকে ভালো কাজে ব্যবহার করবা, এটাই হলো চোখের জিকির। সুবহানাল্লাহ। তুমি দেখো রূপবানে নাচে কোমর ঢুলাইয়া, বিশ্বাস করো কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া তোমাকে পিটাবে ঝুলায়া ঝুলায়া, ঠিক কিনা বলেন?
এই জন্য চোখ দিয়া খারাপ কিছু দেখবা না, মোবাইল বেশি টিপবা না। আজকে স্মার্টফোন বের হওয়ার পরে, এ যুবক কথাগুলো তোমার জন্য, তোমাকেই বলছি বন্ধু, আজকে স্মার্টফোন বের হওয়াতে এই যে আমি সব সময় একটা নোকিয়া চালাই, মেজাজটা খারাপ হয়ে যায় কারণে। কারণ কি জানেন, অ্যান্ড্রয়েড ফোন চালাইলেই ফেসবুকে ঢুকলেই উল্টা পাল্টা জিনিস আসে, ঠিক কিনা? আপনি ইমো চালাবেন, খারাপ জিনিস আসবে। আপনি শেয়ারিট চালাবেন, সেখানেও দেখবেন উল্টা পাল্টা অ্যাড আসে, খারাপ। এই জন্য যতটা মোবাইল থেকে দূরে থাকা যায়। এ আমার কলিজার টুকরা যুবক, চোখের জিকির হলো চোখ দিয়া কোরআন পড়বা, কোরআন ধরবা, আর কোরআনকে বুকে জড়াইয়া নিবা, খারাপ কিছু দেখবা না। যখন দেখতে মনে চায় হক্কানি আলেমদের সঙ্গে স্পর্শে যাইবা, আল্লাহ তাআলা তোমার চোখের জিকিরের হক আদায় করে নিবেন, তোমার জীবনটাকে আলোকিত করবেন। সুবহানাল্লাহ। এই যে আমার বাবারা আছে, মুরব্বীরা দেখেন, যাদের কোরআন পড়ার অভ্যাস আছে অনেক আগ থেকেই, তাদের চোখে চশমা লাগে না। কথা বলেন, কারণ এই চোখ দিয়ে কখনোই অনৈতিকতা দেখে নাই, চোখ দিয়ে কখনোই অশ্লীলতা দেখে নাই, বেগানা নারীর দিকে তাকায় নাই। এই কারণে বয়স সত্তর আশি হয়ে গেছে, কিন্তু মাগার চোখে চশমা লাগে না, ঠিক কিনা? কারণ জীবন ভর ও কোরআন পড়েছে, আমার ওই আব্বা কোরআন পড়েছে। এজন্য যুবক, চোখ ঠিক রাখতে হলে তুমি কোরআন পড়ো। বৃদ্ধ বয়সে চলে যাইবা, তুমি বৃদ্ধ বয়সে চলে যাইবা, মনে রেখো তোমার চশমা লাগবে না, তোমার চশমা লাগবে না, তোমার চোখ তরতাজা থাকবে। বলতে পারেন হুজুর আপনারও তো চশমা। আসলে এই চশমার আবার সিগনিফিকেন্স ভিন্ন, কারণ বেশি সময় দিছি তো মাদ্রাসায়, লিল্লার বোর্ডিং এ ডাইল খাইয়া খাইয়া চোখের পাওয়ার শেষ, বইয়ের দিকে তাকায়া থাকতে থাকতে মেনটেন করতে করতে, মানে ওস্তাদদের, আমি যে অনেক পড়াশোনা করছি এইটা বুঝাতে চাচ্ছি না, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে সারসিনা কামিল মাদ্রাসা, দারুন নাজাত কামিল মাদ্রাসা, এইগুলোতে একটা আলাদা থিম আছে, মানে একটা কন্ডিশনে চলতে হয়। আবার আমরা আগে হাফিজি পড়েছি, হেফজ পড়েছি, সব মিলায়া আমার একটু মাথা ব্যথার প্রবলেম, এ কারণে আমি চশমা পরি বেশি। কিন্তু বিশ্বাস করেন, আমি সার্বজনীন বলছি, আপনার জীবনে চশমা লাগবে না, চোখ যদি হেফাজতে রাখা যায়, ঠিক কিনা বলেন? নাম্বার তিন হলো জিকরুল লিসান, আগেই বলেছি। নাম্বার তিন হলো জিকরুল উজনাইন। জিকরুল উজনাইন, কানের জিকির। কান দিয়া তুমি খারাপটা শুনবা না, গান শুনবা না, কানে হেডফোন লাগাইয়া ডিজে গান শুনবা না। কানে হেডফোন লাগাইছো ভালো কথা, কোরআন শোনো।
আলেমদের বয়ান শোনো। কানে হেডফোন লাগাইছো ভালো কথা, তুমি হারামাইন শরীফের তেলাওয়াত শোনো, আব্দুর রহমান সুদাইসির তেলাওয়াত শোনো, আব্দুল্লাহ আল জুহাইনির তেলাওয়াত শোনো, মাহির আল মাকির তেলাওয়াত শোনো, ইমানটাকে বাড়ায় দিবে কে? কান দিয়া খারাপটা শুনবা না, গালিগালাজ শুনবা না, কান দিয়া মিথ্যার পক্ষে থাকবা না, কান সর্বদা সত্যের পক্ষে থাকবে, ঠিক কিনা বলেন? নাম্বার গেল কত? তিন। বলেছি কয়টা? সাতটা। সাতটার ভিতরে আমরা ফাইন্ড আউট করেছি তিনটা, ঠিক কিনা? নাম্বার চার হলো যিকরুর রাসে আতাফাক্কারু বা তাফাক্কারু বিখালকিল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আহারে, যারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করবে, আল্লাহ পাক তাকে দামি মানুষ হিসাবে কবুল করবে। সুবহানাল্লাহ। এই মেধা দিয়া কখনোই মানুষের গীবাত চর্চা করা যাবে না। এই মেধা দিয়া মানুষকে নিয়ে চিন্তা করার দরকার নাই তোমার। কার মেয়ের কি হইল, কার ছেলের কি হইল, কার মেয়েটা বয়স হয়ে গেছে এখনো বিয়া হয় নাই, কারে কেমনে ক্ষতি করা যায়, এই মেধা দিয়া কার আইল ঠেলা যায়, এই মেধা দিয়া কাকে দামায়া দেওয়া যায়, এই মেধা দিয়া কাকে পায়ের নিচে রাখা যায়, নিচে নিজে বড় হওয়া যায়, এই চিন্তা করা যাবে না। যিকরুর রাসে তাফাক্কারু বিখালকিল্লাহ, যেই ব্যক্তি মেধা দিয়া সর্বদা আল্লাহর নিয়ামতের চিন্তা চেতনা করবে, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করবে, আল্লাহ পাক ওই ব্যক্তির মেধার জিকিরের হক আদায় করে নিবেন, তাকে আল্লাহ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার গেল কত? চার। এক একটা অপশনে অনেক কথা, আমি আর মাত্র পাঁচ সাত মিনিট কথা বলেই ছেড়ে দিব। প্রিয় ভাইয়েরা, সময় দিতে পারবো না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ যদি কখনো কোনোদিন কোনো এই আশেপাশে নিয়ে আসে, ইনশাআল্লাহ কোরআনের ময়দানে দেখা হবে। আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। খুব তাড়াহুড়ো করে কথা বলছি। নাম্বার চার। নাম্বার পাঁচ হলো জিকরুল কলব তাবাখখুসু বিন নুসুসিল কোরআন ওয়াস সুন্নাহ, যেই কলব সর্বদা আল্লাহর কোরআন হাদিসের গবেষণা করে। সুবহানাল্লাহ বলে। আমাদের কলব তো এখন এইগুলা করে না। আমাদের কলব শুধু সর্বদা অপরের কেমনে ক্ষতি করা যায় এই চিন্তা মাথায় আর কলবে যুক্ত হয় সব সময়, ঠিক কিনা বলেন? কিন্তু কলবের ধান্দা থাকবে সব সময় সত্যটা বের করা, কোরআন হাদিসের সঠিক কথাগুলো জানা, কোরআন হাদিসের আমলগুলো বের করা। এইগুলো করে করে যদি জীবন গড়া যায় জান্নাতি মানুষ হওয়া যাবে। আল্লাহ কবুল করুন, পড়েন আমিন। নাম্বার হলো ছয়, জিকরুল ইয়াদাইন, হাতের জিকির আছে না নাই? হাতের জিকির করবেন, হাত দিয়া কাউকে অন্যায় ভাবে আঘাত করবা না যুবক।
হাত দিয়া এই হাতটাকে অনৈতিক পথে ব্যবহার করা যাবে না, হাতটাকে সর্বদা নেকের পথে চালাতে হবে। হাত দিয়া মানুষের সম্পদ লুণ্ঠন করা যাবে না। এই হাতের স্বাক্ষরে অপরের সম্পদকে নিজের নামে লেখা নেবা না। এই হাত দিয়া মানুষকে অন্যায়ভাবে চপেটাঘাত করবা না। এই হাত আল্লাহ দিয়েছে, হাত সর্বদা সত্যের পক্ষে রাখতে পারলে এটা হবে হাতের জিকির। সুবহানাল্লাহ। নাম্বার সাত, সর্বশেষ পায়ের জিকির আছে না নেই? পা দিয়া তুমি সিনেমায় যাইবা না, থিয়েটার দেখতে যাইবা না, পা দিয়া তুমি অনৈতিক কাজের দিকে আগাবা না। আল্লাহ পা দিয়েছে, পা দিয়া সর্বদা মসজিদে যাইবা। সুবহানাল্লাহ। তোমাকে বৃষ্টি তোমাকে ঠেকাতে পারবে না, গরম তোমাকে দামায়া দিতে পারবে না, তোমাকে আবহাওয়া তোমাকে মসজিদ থেকে দূরে সরাতে পারবে না। আল্লাহ তোমাকে পা দিয়েছে, পা দিয়া সর্বদা আল্লাহর ঘরে যাইবা, নামাজ পড়বা, ইবাদত করবা, আল্লাহ তাআলা নূর বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ।